বক্তব্য দেওয়ার কথা, ম্যাডামদের মধ্য থেকে বক্তব্য দেওয়ার কথা আছে। আমি বিনয়ের সাথে আহ্বান জানাবো, অত্যন্ত রৌদ্র এবং প্রখরতার মাঝে আপনারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করেছেন, সেজন্য আমরা এখানে আর আপনাদের কষ্ট করতে চাই না। আমি এখন বক্তব্য প্রদানে আহ্বান জানাচ্ছি বিশিষ্ট শিক্ষাবিদ, কিশোরগঞ্জ জেলা ফেডারেশনের সম্মানিত সভাপতি জনাব অধ্যাপক মাওলানা আজিজুর রহমান, ওনাকে সমাপনী বক্তব্য পেশ করার জন্য বিনয়ের সাথে আহ্বান জানাচ্ছি।
সংগ্রামী শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমাদের আজকের যে কর্মসূচি, সেই কর্মসূচি হচ্ছে আমরা বিক্ষোভ মিছিল করে এখানে এসে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা মহোদয় এবং শিক্ষা উপদেষ্টা মহোদয় বরাবর স্মারকলিপি পেশ করব। সম্মানিত উপস্থিতি, আমি ইতিমধ্যে জেলা নেতৃবৃন্দকে নিয়ে স্মারকলিপি পেশ করেছি। আমাদের যে সম্মানিত জেলা প্রশাসক, তিনি একটি মিটিংয়ে ছিলেন, আমাদের কথা শুনে তিনি রুমে চলে আসছেন এবং আমাদের কাছ থেকে তিনি সাদরে স্মারকলিপি গ্রহণ করেছেন। সম্মানিত উপস্থিতি, আমরা যেহেতু প্রকট গরম, অনেকেই বক্তব্য দেওয়ার মতন এখানে ছিল, কিন্তু এক হচ্ছে আজান পড়ে যাবে এখন, দ্বিতীয়ত গরমের কারণে আমরা সবাইকে বক্তব্য দিতে পারি নাই, সুযোগ দিতে পারি নাই, সেই জন্য সবার কাছে আমি ক্ষমা চাচ্ছি। আমার সাথে ছিলেন বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন কিশোরগঞ্জ জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি অধ্যাপক মাওলানা রফিকুল ইসলাম, আমার সাথে ছিলেন মাদ্রাসা শিক্ষক পরিষদের কিশোরগঞ্জ জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি জনাব অধ্যক্ষ মজিবুর রহমান, আমার সাথে ছিলেন কারিগরি শিক্ষক পরিষদের সংগ্রামী জেলা সভাপতি প্রিন্সিপাল ফজলুল হক জোয়ারদার সহ আরো আমার সাথে ছিলেন কলেজ শিক্ষক পরিষদের সভাপতি অধ্যাপক জৈনুদ্দিন, অধ্যাপক বশিরউদ্দিন আহমেদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। আমার সাথে ছিলেন মাধ্যমিক স্কুল শিক্ষক পরিষদের।